আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? রাকিব ইলেকট্রিক্যাল ব্লগারের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম।
আজকে আমি নতুন আরেকটা ইলেকট্রিকের ডিবি নিয়ে হাজির হয়েছি। আজকে এই ডিবিটা আমি ড্রেসিং করব। মূলত এই ডিবির সার্কিট হয়েছে ষোলোটি, যার কারণে আমাকে একটু ভেবেচিন্তে ডিবিটা ড্রেসিং করতে হবে, কারণ এখানে ষোলোটা সার্কিট যেহেতু আছে। আমি এক এক করে আমি ওয়্যারগুলোকে সাজিয়ে নিচ্ছি আমার সুবিধার মতো। আপনি আপনার সুবিধা মতো ওয়্যারগুলোকে সেট আপ করে নেবেন। আমি এক পাশে নিউট্রাল, এক পাশে ফেস এবং এক পাশে আর্থিংগুলোকে সুন্দর করে কেবল টাই দিয়ে বেঁধে নিচ্ছি, যাতে করে আমার ওয়্যারগুলো এলোমেলোভাবে না থাকে। আমি আমার মতো করে ওয়্যারগুলোকে সুন্দর করে বেঁধে নিচ্ছি, আপনি আপনার মতো করে বেঁধে নেবেন যাতে করে সুন্দর দেখা যায়। আমি আমার ওয়্যারগুলোকে সুন্দর করে বেঁধে নিয়েছি। এখন চ্যানেলের মধ্যে আমার সার্কিট ব্রেকারগুলো ইনস্টল করে দিয়েছি।
আমি এখন ওয়্যারের মধ্যে থাকা নাম্বার কোডগুলো আস্তে আস্তে সৌন্দর্য করে সামনের দিকে দিয়ে দিচ্ছি, কারণ ডিবি খোলার পরে যাতে সহজে করে কোনো ইলেকট্রিশিয়ান বুঝতে পারে যে কোন সার্কিটটা কোথায় গেছে এবং কি কাজে ব্যবহৃত হচ্ছে।
আমি ডিবির ভিতরে single pole miniature circuit breaker ষোলোটি ইউজ করেছি এবং আরসিসিবি ব্রেকার আমি আটটি ইউজ করেছি। Double pole miniature circuit breaker ব্যবহার করছি তেষট্টি এম্পিয়ারের জন্য, যদি কখনো ডিবির ভিতরে সমস্যা হয় যাতে তাড়াতাড়ি এবং খুব সহজে পুরো ডিবিটা অফ করা যায়। আমি দুইটি সিঙ্গেল পোল মিনিয়েচার সার্কিট ব্রেকারের পিছনে একটি করে আরসিসিবি ব্রেকার লাগিয়ে দিয়েছি, যাতে করে খুব সহজেই শর্ট সার্কিট বের করা যায় এবং এক সার্কিটের সমস্যার জন্য যাতে করে পুরা ডিবিটা অফ না করা লাগে, তার জন্য আমি দুইটি করে মিনিয়েচার সার্কিট ব্রেকারের পিছনে আমি একটি করে আরসিসিবি ব্রেকার লাগিয়ে দিয়েছি। ভিডিওটি লং হওয়ার কারণে আমি কিছু কিছু জায়গায় স্কিপ করেছি। শেষমেশ আমি ডিবিটা পুরো ড্রেসিং করে নিয়েছি। আর ডিবি ড্রেসিংটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। যদি আমার কাজে কোনো ভুল হয় আমাকে অবশ্যই বলবেন।